গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু আনছি 6টা,
গরু আনছিলেন 6টা, বিক্রি হয়েছে কয়টা বলেন?
একটা বিক্রি হয় নাই।
এখনো বিক্রি হয়নি। কোথা থেকে আনছিলেন গরুগুলো?
না না, আমার বাড়ি হলে শাহজাদপুর সিরাজগঞ্জ।
শাহজাদপুর, সিরাজগঞ্জ।
জি, আসছে আপনার ভোরে আসছে।
কখন আসছিলেন? ভোরে আসছেন। কয়টা টোটাল আনছেন? 6টা গরু না?
হ্যাঁ, এখানে 4টা, ওই পাশে আছে আপনার 2টা।
দুইটা। প্রথম গরুটা কত চাইতেছিলেন?
এটা আমাদের চাওয়া দাম হলে গিয়ে 2,25,000।
2,25,000 চাওয়া দাম।
জি,
এই গরুটা কত চাইতেছিলেন?
এটা আপনার চাচ্ছি, এটা শাহিওয়াল, এটা দাম চাচ্ছি আপনার 1,80,000 দাম।
1,80,000।
80।
দামাদামির সুযোগ তো আছে না?
হ্যাঁ, দামাদামি অবশ্যই সুযোগ আছে।
এরপরেরটা
এটা পরেরটা বিস্কিট কালার, এটাও শাহিওয়ালের হলে কি আপনার করজ বলে, এটা দাম চাচ্ছে আপনার 1,65,000।
1,65,000। দাম হয়েছে এটা?
হ্যাঁ, সবাই দুই দাঁত করে হয়েছে, দুই দাঁত করে।
সবগুলা দুই দাঁত করে। এরপরেরটা
এটাও শাহিওয়াল দেশি আর কি, প্রায় দেশি।
এটাও দেশি।
জি, এটা আপনার দাম চাচ্ছি 1,52,000 টাকা।
এটা কত চাইছিলেন? 1,52,000 টাকা।
জি, আমার নাম মোহাম্মদ হানিফ।
বড় ভাইয়ের নামটা বলেন, বড় ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01724952547।
আচ্ছা, ধন্যবাদ।
এগুলা কোন এলাকার গরু ভাই?
এটা আপনার শাহজাদপুর সিরাজগঞ্জের গরু।
আপনি কি ব্যাপারী নাকি নিজে গৃহস্থ?
হ্যাঁ, আমি ব্যাপারী। আপনার সিরাজগঞ্জে হাটে বিক্রি করি রবিবারে, উল্লাপাড়া গ্যাস লাইন উল্লাপাড়া বিক্রি করি, আপনার পাবনা সাতিয়া বেড়া বিক্রি করি।
সব হাটে মোটামুটি এই সব হাটে আপনাকে পাওয়া যাবে আর কি।
ও মঙ্গলবারে, হ্যাঁ,
আর শনিবারে আসলে হযরতপুর হাটে।
শনিবারে হযরতপুরে আসি, শুক্রবারে প্রতি শনিবারে আসি, আর আপনার শুক্রবারে আরিচে বিক্রি করি, আরিচা ঘাট।
প্রতি শনিবারে কি এখানে আসেন? এই গরুগুলা যে দেখলাম আমরা, এই গরুগুলা কয় দাঁতের গরু?
জি, এগুলো সব দুই দাঁতের আমাদের, এটা আপনার সবই দুই দাঁত।
এই সবগুলা গরু যেহেতু একই সাইজ প্রায়।
এগুলা কালেকশন আপনার আমাদের এলাকা থেকে কালেকশন আর কি।
আপনার শাহজাদপুর
হ্যাঁ, শাহজাদপুরের কালেকশন, বাঘাবাড়ি মিল্কভিটা অঞ্চলের গরু আর কি।
দর্শক দেখে নিলেন, খুব সুন্দর সুন্দর বেশ কিছু কালেকশন দেখালো। শাহিওয়াল বাচ্চা 2026 কোরবানির জন্য লালন পালন করতে পারেন আপনারা নিয়ে। আর ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ।